হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু কুন্দনের সেট দেখে দিব, পূজার জন্য নিতে পারেন। এটা হচ্ছে নেকলেসটা। ওকে, এটার দুলটা খুব সুন্দর। এই যে এটার দুলটা হচ্ছে যে এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
আচ্ছা, এই সেটটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর।
100।
এই যে দেখুন, এটা হচ্ছে নেকলেসটা, এটা হচ্ছে দুলটা। প্রাইস পড়বে সেম নাকি?
এটা প্রাইস থাকবে 900 টাকা।
এইটা হচ্ছে অনলি 900 টাকা। এটা কিন্তু খুব সুন্দর, এটা আপনি চোকারের মতো করেই পরতে পারবেন, সাথে দুল। প্রাইস কত?
চোকার নেকলেস দুইবার পরা যাবে, প্রাইস থাকবে সেম 900 টাকা।
900 টাকা, অনলি 900। এটা কিন্তু একটু মানে কপার গোল্ডেন, এগুলো খুব ভালো লাগে দেখতে, সাথে হচ্ছে দুল।
কপার গোল্ডের মধ্যে
প্রাইস এটাও সেম পড়বে 900 টাকা।
প্রাইস সেম 900 টাকা।
তো পূজার জন্য কিন্তু নিতে পারেন। আচ্ছা, তো এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কত পড়বে?
এটা প্রাইস থাকবে 800 টাকা।
এটা হচ্ছে অনলি 800 টাকা। ওকে, সেটার কালারটাও কিন্তু খুব সুন্দর, জাম কালারের মধ্যে।
এটার মধ্যে আরো অন্যান্য কালার আছে আরো।
কত প্রাইস?
প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা। ওকে, আচ্ছা, এটারও কিন্তু সেম ওইটাই কালার। কত?
800 টাকা।
এটা হচ্ছে 800 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ানের মধ্যে, এটা মোটামুটি সবার পছন্দ, জয়পুরি একটা সেট। প্রাইস
এটার প্রাইস থাকবে 600 টাকা।
অনলি 600 টাকা। ওকে, সে হাতি সেটটা, ওকে, কত পড়বে?
500 টাকা।
500 টাকা। আচ্ছা, এই সেটটাও নিতে পারেন, সিম্পলের মধ্যে খুব সুন্দর। কত পড়ছে?
এটার প্রাইস থাকবে 600 টাকা।
এটা অনলি 600 টাকা। তো যাদের ভালো লাগে নিয়ে নেবেন। যে ছোট স্টোন প্লাস হচ্ছে বড় স্টোন দিয়ে কাজ করা। আচ্ছা, এটা খুব সুন্দর একটা চোকার দেখুন, আর এটার সাথে হচ্ছে যে ঝুমকা পাবেন, সাথে চোকার। ওকে, খুব সুন্দর। কত পড়বে?
এটা প্রাইস থাকবে 800 টাকা।
এটা প্রাইস অনলি 800 টাকা, খুবই সুন্দর। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর নিউ ডিজাইন। কত পড়ছে?
প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা। তো পূজার জন্য বা যে কোনো পার্টির জন্য নিতে পারেন। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। এটা মুলতানির মধ্যে খুব নাইস পার্ল দেওয়া আছে। এটা কত? এটার দুলটা হচ্ছে এরকম।
এটা প্রাইস থাকবে 800 টাকা।
এটাও মাত্র 800 টাকা। ওকে, মানে আপনি 1000-এর মধ্যে সুন্দর সুন্দর সেট পাচ্ছেন মাত্র 800। সেটা সিম্পলের মধ্যে একটা নেকলেস, খুব সুন্দর। কত পড়বে?
প্রাইস থাকবে 500 টাকা।
এটা অনলি 500 টাকা। তো আপনারা শপে এসে আরো সুন্দর করে দেখে নিতে পারেন বা অনলাইনেও নিতে পারবেন। হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল। তো এই সেটগুলো আছে, এগুলো সিম্পলের মধ্যে তো অনেক সুন্দর। এগুলো কত করে?
এক পাথরগুলো থাকবে 500 করে,
এগুলো হচ্ছে 500 টাকা করে। ওকে, এগুলো 500।
তিন পাথরেরগুলো থাকবে 600 টাকা।
এগুলো হচ্ছে 600 টাকা করে। এই তিন পাথরের গুলো 600। রেটটা একই 600 টাকা।
এগুলো থাকবে 500 করে।
এগুলো হচ্ছে 500, মানে এক পাথরেরটা আপনার 500 আর তিন পাথরের গুলো 600 টাকা করে। ওকে, তো শপে মোটামুটি অনেক কালেকশন আসছে পূজার জন্য, মানে হিউজ পরিমাণ কালেকশন আসছে।
সাউথ ইন্ডিয়ান আছে, জয়পুরি আছে, মুলতানি আছে, সব আছে।
তো চলে আসতে পারেন, এই যে হিউজ কালেকশন আছে, আপনি হচ্ছে আসবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এগুলো সবই পূজার কালেকশন আসছে। তো এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, 393/43, gawsia_market, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, যোগাযোগ করবেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।